ঠাকুরের কাছে গিয়ে পৌঁছেছেন। ঠাকুর, আপনার ভক্তরা আমাকে জ্বালাতন করছে, খালি দীক্ষা নাও দীক্ষা নাও দীক্ষা নাও করছে, আমি কি দীক্ষা নেব? দীক্ষা নেওয়ার আগে আমি জানতে চাই, tell me one or two words what is the philosophy of satsang. সৎসঙ্গের ভাবধারা কি দুটো ওয়ার্ডে আমাকে বলুন। ঠাকুর অনুকূল চন্দ্র দুটো ওয়ার্ডে বললেন, বি কনসেন্ট্রিক, তুমি সুকেন্দ্রিক হও। এই দুটো ওয়ার্ডে তার জীবনে সমস্ত প্রশ্ন নিরসন হলো। ঠাকুর, আমি দীক্ষা নেব। দীক্ষা দিলেন। দীক্ষা দেওয়ার পরে গুরু দক্ষিণা দিতে এসছেন ঠাকুরের কাছে। গুরু দক্ষিণা দিচ্ছেন, তার হাতের সোনার হাত ঘড়ি ছিল, সোনা। বন্দে লোকতিলকং সাত্বত বার্তা বিভূষণং অমর কৃত্যোৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগ দীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষ। আরাধ্য দেবতা পরমদয়াল ঠাকুর আমার, জগজ্জননী শ্রী শ্রী লক্ষ্মীমা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল শ্রীচরণ অনন্ত কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের রাতুল শ্রীচরণ অনন্ত কোটি প্রণাম জানাই। পরম পূজনীয় পিতৃদেব, পরম পূজনীয় মাতৃদেবীর শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানাই। অশেষ শ্রদ্ধাভাজন ঋত্বিক দেবতা বৃন্দ, পূত পবিত্র পাঞ্জাধারী কুনুবৃন্দ, সমাগত পরমশ্রদ্ধ দাদারা, ভক্তিমতী মায়েরা, স্নেহের ছোট ছোট ভাই ও বোনেরা, প্রতি প্রত্যেকে যথাযোগ্য স্থানে সশ্রদ্ধ জয় গুরু জানাচ্ছি। আমার পূজনীয় অগ্রজ দাদা এখানে আছেন, তার শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। ফুল দেওয়া হয়েছে, দেখছেন তো, ফুল দিয়ে সাজানো হয়েছে। কেন? সুন্দর লাগবে বলে। আবার ফুল পুজো হয়, ঠাকুরের কাছে দেওয়া হয়। এবার আমরা ঠাকুরের কাছে ফুল দিয়ে আমার পুজো সমাপন করি। ঠাকুর বাণীতে বলছেন, বিশ্বপ্রভুর হয় না পূজা ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। কি মানি বললেন না, বিশ্বপ্রভুর হয় না পূজা ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। অনুশীলন, ফুল নয়, গঙ্গা জল নয়, বেলপাতা নয়, চন্দন তুলসী নয়, তোমার তুমিকে তুমি সমর্পণ করো, নিবেদন করো। বিষয়টা এইটা। সদ্য অরুণ দা, সদ্য আমার দীপুদা, তার আগে যে দাদারা, সব জল কিন্তু সাগরে মিলেছে। আমরা সাগরকে পেয়েছি, কিন্তু সাগরকে চিনতে পারলে হয়। বিষয়টা এইটা। আমাদের অরুণ দাস সারদা মার কথা বলছিলেন।
সারদা মা, তাদের আগে সব দেবী আখ্যায় ভূষিত করা হয়। সারদা দেবী, ভগবতী দেবী, প্রভাবতী দেবী, ভুবনেশ্বরী দেবী, আবার মনমোহিনী দেবী। তাদের পদবী লেখা হয় না। কেন দেবী করা হয়, কেন দেবী বলা হয়? দেবী বলা হয় এই জন্য, যারা জগতে সুসন্তান পৃথিবীতে এনেছেন, শ্রেষ্ঠ হয়েছে। আজকে ঠাকুরকে জানতে গেলে ঠাকুরের মাতৃভক্তিকে জানতে হয়, কেমনতর মায়ের গর্ভে কেমনতর সন্তান আসে। দেখছি মায়েরা অনেকে এসছেন। একটু আগে দীক্ষা দিচ্ছিলাম, দীক্ষা দেওয়ার আগে দাদা বললেন, দাদা দীক্ষা নিয়ে যদি মানতে না পারি তবে তো আমার অকল্যাণ হবে। স্বামী স্ত্রী দীক্ষা নিচ্ছেন, তাহলে দীক্ষা নিয়ে যদি মানতে না পারি অকল্যাণ হবে, পাপ হবে, অধর্ম হবে, তার চেয়ে দীক্ষা না নেওয়া ভালো। এবার প্রশ্নের উত্তর আমি কি দেব? প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক সময় যাবে। যেহেতু স্ত্রী দীক্ষা নিতে বসছেন, তখন আমি বললাম, আমি এই যে মা দীক্ষা নিচ্ছেন, মা বিয়ের আগে কিন্তু কুমারী ছিলেন, বাবার বাড়িতে ছিলেন। এবার বাবার বাড়িতে যে ছিলেন, বাবার বাড়ি থেকে যখন বিয়ের পরিস্থিতি সৃষ্টি হয়, তখন এই মায়ের বাবা মা ভাবেননি আমার মেয়ে শ্বশুর ঘরে গিয়ে সব কাজ করতে পারবে কি না, সে রান্না করতে পারবে কিনা, ছেলে মানুষ করতে পারবে কিনা, স্বামী সেবা করতে পারবে না, শ্বশুর শাশুড়ি সেবা করতে পারবে কিনা, এটা চিন্তা করে মেয়ের বিয়ে দেননি। কিন্তু বিয়ে দেওয়ার পরে কিন্তু শ্বশুর শাশুড়িকে আপন করে, স্বামীকে আপন করে সংসারকে সুন্দর করেছেন, রেখেছেন এবং চলছেন। তারপরে মা হয়েছেন, তারপরে পুত্রের যাবতীয় কর্তব্য করছেন। তাহলে প্রথমের দিকটা হচ্ছে যখন মায়েরা যখন বিয়ের আগে বাবার বাড়ি থাকেন আর বিয়ের পরে যখন শ্বশুর বাড়ি সবাইকে নিয়ে চলেন, এই দুটো যে চিত্র সম্পূর্ণ আলাদা। তাই গুরুকে ধরুন, যুক্ত হন, আপনারা সবাই পারবেন। বিশ্বাস রাখো মূলে তবে যাবি কুলে, তোমার চলন বলন এমন হবে বিশ্বভুবন চেয়ে রবে। কোন সৎসঙ্গী রাস্তা দিয়ে গেলে যেন মনে হয় সে ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, প্রফেসর নয়, সে কে? সৎসঙ্গী যাচ্ছে। আচার ব্যবহার হবে যেমন, ঈশ্বর মঞ্জুর করেন তার তেমন। আমার অপু ভাই আমার পরম পূজনীয় পিতৃদেবের কথা বললেন।
এবার পিতৃদেব যখন আচার্যদেবের কাছে আমাকে নিয়ে গেছেন পাঞ্জা পাওয়ার পরে, মানে শ্রী শ্রী দাদার কাছে প্রণাম করার পরে শ্রী শ্রী দাদা বলছেন, তোমার বাবাকে জানো নক্ষত্র, বাবার থেকে ছেলে বড় হয়, ছেলের থেকে নাতি বড় হয়, বাবার থেকেও বড় হতে হবে। আমার গা তখন কাঁপছে। শ্রী শ্রী দাদা বসে আছেন খাটে, পাশে বাবা আমি দাঁড়িয়ে আছি। তাহলে বড় হতে হবে, তাহলে বড় হতে গেলে শ্রেষ্ঠকে মানতে হবে, আর শ্রেষ্ঠকে মানার সঙ্গে সঙ্গে তুমি তেমনতর হয়ে উঠবে। আজকে শ্রী শ্রী ঠাকুরকে পেলাম কার ভিতর দিয়ে? মাতা মনমোহিনী দেবীর ভিতর দিয়ে। মনমোহিনী দেবীর যখন 8 বছর বয়স, 1856 সালে শিবচন্দ্র চক্রবর্তী পৃথিবীতে এসছেন, 1870 সালে মনমোহিনী দেবী পৃথিবীতে এসছেন, 1879 সালে তাদের বিয়ে হয়েছিল, অর্থাৎ শুভ পরিণয়। তাহলে বয়সের তফাৎটা হচ্ছে 14 বছর। 23 বছরের শিবচন্দ্র চক্রবর্তী আর 8 বছরের কে? মনমোহিনী দেবী, 9 বছরের। তাহলে 14 বছরের তফাতে বিয়ে হলো। এবার মনমোহিনী দেবীর যখন 8 বছর বয়স, তখন বাবাকে রামেন্দ্র নারায়ণ লাহিড়ী তাকে জিজ্ঞাসা করছেন, বাবা মানুষ বড় হয় কি করে তোমাকে বলতে হবে। বলে মনো, এ তোর কি প্রশ্ন? বলে তোমাকে বলতে হবে মানুষ বড় হয় কি করে। রামেন্দ্র নারায়ণ বলছেন, মনো, যারা জীবনে সত্য কথা বলে, যারা জীবনে গুরুজনকে মান্য করে চলে, যারা দিন দুঃখীর সেবা করে, যারা পরের দ্রব্যে লোভ করে না, যারা জীবনে ঈশ্বরকে নিয়ে আজীবন নিষ্ঠা এবং ভক্তির সহযোগে চলে, তারাই জীবনে বড় হয়। আজকে মনমোহিনী দেবী তার সাধনার জন্য পৃথিবীতে আনলেন ভগবানকে। নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মহাত্মা গান্ধী অনেকে ঠাকুরের কাছে গেছিলেন। মহাত্মা গান্ধী গেছেন ঠাকুরের কাছে পাবনাতে, মা মনমোহিনী দেবীও কাছে আছেন। মনমোহিনী দেবীর সঙ্গে অনেক কথা হলো। মনমোহিনী দেবীর কোলে মাথা রেখে শুয়ে পড়লেন মহাত্মা গান্ধী, আজ থেকে আপনি আমার মা হলেন। মনমোহিনী দেবী বলছেন, আজ থেকে তুমি আমার ছেলে হলে। যখন মহাত্মা গান্ধী ফিরে এলেন, তিনি বলছেন, I have never seen such a masterful woman of such wonderful personality in my life. আমি আমার জীবনে এমন বিস্ময়কর মহীয়সী রমণী কোনোদিনও দেখিনি। একটি মেয়ে যখন মা হতে যায়, তার একাডেমিক কোয়ালিফিকেশন কিচ্ছু লাগে না।
আমার মেয়ে নাচ জানে, গান জানে, অমুক জানে তমুক জানে নয়, আমার মা শ্রেষ্ঠ সন্তানের জননী হতে পারবে তো? আজকে প্রশ্ন এইখানে। হতে পারছি না আমরা, জ্বালা যন্ত্রণায় দগ্ধীভূত হচ্ছি। তাই ঠাকুর বলছেন, আগে তুমি নারী হও, উপযুক্ত স্ত্রী হও, পরে মা হতে যেও। আজকে মায়েরা অনেকে আছেন, আর্য প্রাতিমোক্ষ যে গ্রন্থখানি ঠাকুরের বলা, আগে তুমি নারী হও, উপযুক্ত স্ত্রী হও, পরে মা হতে যেও। ওই মাতৃত্ব সুসন্তানের জননী হয়ে থাকে, না হলে প্রবৃত্তি পরচিত পাতানো মাতৃত্ব মহাপাতকের স্রষ্টা হয়ে থাকে। ছেলে আমার দেশবন্ধু হবে তো, না ছেলে আমার কংস হবে? ছেলে কৃষ্ণ হবে না ছেলে শিশুপাল হবে? কে বলে দিবে? যার স্বামীতে যেমন ভাব, সন্তানও তার তেমনি লাভ। যে ভাবেতে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, তেমন তরে সন্তান পাবে তেমনি সঞ্জীবিত। স্বামীতে স্ত্রীর নাইকো নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নাইকো টান, এমনতর চলন যাদের শ্রদ্ধাহারা হয় সন্তান। স্বামীর ভালো করতে গিয়ে স্ত্রীর সতীত্ব জাগে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতেই পুরুষ সতে থাকে। Give me good father and good mother, I shall give you good son. আমাকে ভালো বাবা দাও, ভালো মা দাও, ভালো সন্তান দেব। আমার মা যখন কাঁথি মন্দিরে প্রণাম করছেন শ্রী শ্রী দাদাকে, আমার বাবা চলে গেছেন পৃথিবী ছেড়ে 2001 সালে, এটা 2004 সালের ঘটনা। যখন কাঁথি মন্দিরে মা প্রণাম করছেন, প্রণামী যখন দিচ্ছেন, আঁচল থেকে ট্রেতে প্রণামী রাখবেন। শ্রী শ্রী দাদা পূজনীয় বিঙ্কিদাকে বলছেন, মায়ের হাত থেকে প্রণামীটা ধরে নে। আমরা সবাই অবাক হয়ে গেলাম, শত শত মানুষ ট্রেতে প্রণামী রাখছেন, আর মায়ের প্রণামী পূজনীয় বিঙ্কিদা হাতে ধরে নিজের পকেটে রাখলেন। তাহলে প্রণামীর ভিতরে কি আছে? প্রণামীর ভিতরে কত টাকা নয়, প্রণামীর ভিতরে বিশ্বাস, প্রণামীর ভিতরে নিষ্ঠা, প্রণামীর ভিতরে ভক্তি, প্রণামীর ভক্তির টান। তাই প্রণামীটা আলাদা থাকলো পকেটে। ইষ্ট পদে টান না হলে জপ করিস বাকি, জনমভর করলেও জপ লাভ হবে ফাঁকি। বিশ্বপিতার সন্তান তুমি কারে তব ভয়, হাত বাড়ালেই স্বর্গ তোমার পিতা প্রেমময়। ঠাকুরকে কি দিচ্ছি? ঠাকুরকে একটা টাকা দিচ্ছি, একটা কলার মূল্য নয়। ইষ্টভীতি প্রতিদিন করছি, ইষ্টভীতি পাঠাচ্ছি, কিন্তু অঙ্কটা কত? আপন বেলায় সব চলে তোর, পৃষ্ঠে দিতে আটি কুটি, উন্নতি তোর পথ হারালো, পাওয়ার পথটি দিলি লুটি।
আজকে ওজন করতে হয় জানেন দাদা, আপনি যে ওজন বলছে ডাক্তারখানায় গিয়ে দেহের ওজন করা হয়, আমি না, বিশ্বাসের ওজন করতে হয়, ভক্তির ওজন করতে হয়, ভালোবাসার ওজন করতে হয়। বাড়ছে তো। ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে যে ভালোবাসা নিয়ে কথা, জেমস মাইকেল পৌঁছেছেন, তিনি দীক্ষা নেননি। বহু ভক্ত তাকে যাজন করেছেন, তিনি দীক্ষা নেননি। ঠাকুরের কাছে গিয়ে পৌঁছেছেন, ঠাকুর আপনার ভক্তরা আমাকে জ্বালাতন করছে, খালি দীক্ষা নাও দীক্ষা নাও দীক্ষা নাও করছে, আমি কি দীক্ষা নেব? দীক্ষা নেওয়ার আগে আমি জানতে চাই, tell me one or two words what is the philosophy of satsang. সৎসঙ্গের ভাবধারা কি দুটো ওয়ার্ডে আমাকে বলুন। ঠাকুর অনুকূল চন্দ্র দুটো ওয়ার্ডে বললেন, বি কনসেন্ট্রিক, তুমি সুকেন্দ্রিক হও। এই দুটো ওয়ার্ডে তার জীবনে সমস্ত প্রশ্ন নিরসন হলো। ঠাকুর আমি দীক্ষা নেব। দীক্ষা দিলেন। দীক্ষা দেওয়ার পরে গুরু দক্ষিণা দিতে এসছেন ঠাকুরের কাছে। গুরু দক্ষিণা দিচ্ছেন, তার হাতের সোনার হাত ঘড়ি ছিল, সোনা হাত ঘড়ি খুলে ঠাকুরকে দিচ্ছেন, ঠাকুর আমার জীবনে ভালোবাসার সম্পদ আপনাকে গুরু দক্ষিণা দিলাম, আপনি গ্রহণ করুন। ঠাকুর হাত পেতে গুরু দক্ষিণা নিলেন, তার হাত ঘড়ি জেমস মাইকেল দিলেন। সবাই আনন্দ, সবাই আত্মহারা। পরক্ষণে ঠাকুর বলছেন, জেমস তোমার হাতটা আমার দিকে দাও। ওই হাত ঘড়ি আবার ফিরিয়ে দিলেন মাইকেলকে। শোনো, এই হাত ঘড়ি আমার হাত ঘড়ি আমি তোমাকে দিলাম, তুমি সযত্নে রাখবে, যখন সময় দেখবে আমার কথা মনে পড়বে। ঠাকুরকে মন্দিরে খুঁজলে পাওয়া যাবে না, ঠাকুরকে ফটোতে খুঁজলে পাওয়া যাবে না, ঠাকুরকে মসজিদে খুঁজলে পাওয়া যাবে না, ঠাকুরকে খুঁজতে হয় নিজের মধ্যে। আত্মানাং বৃদ্ধি যথা ধর্ম তথা জয়, সত্যমেব জয়তে। আজকে আমরা পেয়েছি ঠাকুর অনুকূল চন্দ্রের নয়, আমরা পেয়েছি বড় মাকে যার 12 বছরে বিয়ে হয়েছিল, আমরা পেয়েছি শ্রী শ্রী বড়দাকে। ঠাকুর বলেছেন জীবন্ত সত্যানুসরণ হচ্ছে বড় খোকা, জীবন্ত সত্যানুসরণ। তাই ঠাকুর বলছেন দীক্ষা নাও, নাম করো, ধর্ম জীবন্ত হয়ে উঠুক তোমাতে। ওই জীবন নিয়ে প্রত্যেকের কাছে যাও, প্রত্যেককে জীবন্ত করে তোলো। তুমি বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, কিন্তু বিহিত যা তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমনতরই চলবে, রেহাই দেবে না তোমাকে।
আবার কি বললেন? কোন আদর্শ মহাপুরুষকে জীবনে জীবন্ত করে ধর্মকে যদি চরিত্রে রূপায়িত করতে না পারো, তুমি যেমন তোর প্রেমিক হও, যেমন তোর সাধু মহাপুরুষ হও, যেমন তোর ধর্মাত্মাই হও, সেগুলো ব্যর্থতারই বিকৃত উৎসব। আবার কি বললেন? সর্বনাশের পথ প্রশস্ত, তার দরজা উন্মুক্ত এবং অবাধ, কিন্তু জীবনের পথ, স্বর্গের পথ সংকীর্ণ, তাতে ঢুকতে গেলে জঞ্জাল মুক্ত হয়ে ঢুকতে হয়। ছেলে অসুস্থ জানেন, ছেলে মারা যাবে, ঠাকুরের কাছে বাবা মা পৌঁছেছেন, ঠাকুর আমার ছেলেকে রক্ষা করুন, জ্যোতিষী বলেছে ছেলে বাঁচবে না, আমরা না খেয়ে আছি, আপনি বাঁচান আমার ছেলেকে, একমাত্র আমার ছেলে। ঠাকুর বলছেন কষ্ট লাগছে নাকি ছেলের জন্য? ঠাকুর একটা ছেলে কষ্ট হবে না? শোন, কোষে নাম কর, সস্তনীর চরণামৃত পান করা করে দেখ কি হয়। যেখানে আংটি পারল না, তাবিজ পারল না, পাথর পারল না, সেখানে কি বললেন? কোষে নাম কর আর সস্তনীর চরণামৃত পান করা করে দেখ কি হয়। সব গ্রহ চলে গেল। কোথায় চলে গেল? ভগবানের কাছে পরাজিত। নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম, অনুরাগে করলে নাম তবেই সিদ্ধ জপার ধ্যান। ভগবান বলে ডাকছ কত, নিষ্ঠা ধৃতি নাই তোমার, তাতেই কি আর সুফল ফলে বিনা শিষ্ট সুব্যবহার। আমরা কোথায় এসছি বলুন তো? কোথায় এসছি? এ রাজ্য কার? এ ভূমি কার? ভগবান তো নাকি? ভ মানে ভূমি। আমি যখন বাবা হলাম, আমার স্ত্রী যখন মা হলো, আমার ছেলেকে রাখলো কোথায়? দাদা আমার বাড়িতে। বলে না, ভূমি মানে ভগবানের ভূমি, গ মানে আকাশ ভগবানের, ব মানে বায়ু ভগবানের, দন্তন মানে নীর মানে জল ভগবানের। তাহলে ভগবানের সম্পদ নিয়ে আমার ছেলে বেঁচে আছে, কিন্তু ভগবানকে দেওয়ার সময় আমার কার্পণ্য। তাই নিবেদন করি, একটা টাকা নয়, দুটো টাকা নয়, এমন একটা অর্ঘ্য দেব যেন তাতে একটা ফল হয়। জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। ভিক্ষা করে ওই ইষ্টভৃতি করিস আর্য ছেলে, অযুত তীর্থ পর্যটনে ফল তাহাতে মেলে।
আজকে আমাদের জীবনে আচার্যদেব তার একটি ঘটনা, হিরেন পাঁজা এক ভক্ত এসছেন আচার্যদেবের কাছে। হিরেন্দার হাতে লাল সুতো বাঁধা। আচার্যদেব বলছেন, আপনার হাতে লাল সুতোটা কে দিয়েছে? বলে আমার শাশুড়ি মা দিয়েছেন। না, সুতোটা কিসের? না, এটা বিপত্তারিণী ব্রত। আচার্যদেব বলছেন, আমার হাতে কোনো সুতো নেই, আমার জীবনে ঠাকুর ছাড়া দ্বিতীয় কোনো আমার মনে কোনো চিন্তা নেই, মাথায় কোনো চিন্তা নেই, তাই আমার জীবনে বিপদও নেই, তারিণও নেই। তাই জীবনে উদ্দেশ্য কি জানেন? জীবনে উদ্দেশ্য যে তার কাছে যাওয়া, আর আচার্যদেবের ভিতরে গুরুকে উপলব্ধি করা। আজকে ডিপি ওয়ার্ক কার জন্য? ডিপি ওয়ার্ক আমার জন্য। যার কাছে যাব আমি ঘর থেকে প্রস্তুত হয়ে যাচ্ছি তো। শরদ্দা বসে আছেন জ্যোতি আশ্রমে, ঠাকুর পাশ দিয়ে যাচ্ছেন, শরদ্দা চলছে তো, মানে নাম চলছে তো। আজকে বর্তমানে আচার্যদেব অবিনবাবু আমাদের গতিশীল করার চেষ্টা করছেন। পুকুরের জলে ঝাঁঝি পানা হয়, সমুদ্রের জলে ঝাঁঝি পানা নেই। কেন? না স্রোত আছে, সবসময় স্রোত আছে বলে ঝাঁঝি পানা হয় না। তাই জীবনে যখন স্রোত থাকে তখন ঝাঁঝি পানা অদৃশ্য হয়ে যায়। তাই নিবেদন করি, অনুরোধ করি, যারা আমরা শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি, সত্যানুসরণে বিশ্বাস কথাটা 45 বারের বেশি আছে। কেন? না বিশ্বাসটা ভেঙে যায়। তাই ঠাকুর বলছেন, যে সাধনা করলে হৃদয়ে প্রেম আসে তাই করো, আর যাতে ক্রূরতা, কঠোরতা, হিংসা আসে তা আপাতত লাভজনক হলেও তার কাছে যেও না। তাই বর্তমান আচার্যদেব পূজনীয় অবিনবাবু যে সৎসঙ্গী আন্দোলন করছেন, সেটা আমাদের জীবনে পরম সৌভাগ্য। কেন? তারা যুগ যুগ ধরে আমাদের সামনে থাকুন, আমাদের গতিশীল করে রাখুন। পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের পরম শান্তি, স্বস্তি, আনন্দ, মঙ্গল, কল্যাণ, ইষ্টচ্ছল, সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করে এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।